একবারে পুজো করতে যাওয়ার জন্য শাড়ি আর পরে রেডি, চলো জায়গা। এই পুজো আর সব সাজানো হয়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজ ঘুম থেকে অনেক আগেই উঠে গেছি। এই টিউশন আছে, টিউশন যাইনি। আজ মহাশিবরাত্রি, মন্দির যাবো আজকে পুজো করাতে। আমি যাবো আর আমার বান্ধবীগুলো। চলো যাওয়ার জন্য রেডি হয়ে গা। একবারে পুজো করতে যাওয়ার জন্য শাড়ি আর পরে রেডি, চলো জায়গা। এই টোটোটা এখানে আসছে, টোটো করে যাবো সব বান্ধবীগুলো মিলে। আর শিউলিও এখানে রেডি হয়ে গেছে শাড়ি পরে।
নিয়ে আসে এখানে।
চলে এলাম আমরা মন্দিরে, পুজোর জিনিস সব নিয়ে নিয়েছি।
পূজা হয়ে গেল তোমাদের?
এই পুজো আর সব সাজানো হয়ে গেল।
এক তুলেতে আমি
ভিতরে পুজো নিয়ে যাচ্ছে।
আমাদের পুজো আর সব হয়ে গেল, বাড়ি যাবো। পুজো করার চলে এলাম, সেখানে খাবার খাচ্ছি, খাবার যে আলু ভাজার পরোটা। চলো খাওয়া দাওয়াটা করি। খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপর ওদেরকে পড়তে বসিয়েছি, ওরা পড়ছে। ওই ওদেরকে পড়ানো হলো, তারপর বাড়ির দিকে আসলাম, ঘুরে বেড়াচ্ছি। চলো আমরা ঘুরে বেড়াই। গাছটাতে কত ছুটি দিয়েছে দেখো, সাগনে ছুটি। এই বাড়িখানে ঘুরে বেড়াচ্ছিলাম, মজা করলাম, এসে পড়তে বসলাম, পড়ছি। আর বাইরে বসে ছোপড়ে বসে পড়লাম। আর মশা লাগছে বলে মশারির ভিতরেই, মশারিটা খুললাম না, খোলাই ছিল, আবার টাঙিয়ে দিলাম। আর কাল মামার বাড়ি যাব, মাসির বিয়ের অষ্টমঙ্গলা কাল সকালে যাব আমি আর বাবা। আর ভিডিওটা আজ আর বড় করছি না, এখানেই শেষ করি। কাল আবার দেখা হবে মামার বাড়িতে। Good night, bye bye.